Bostrolonka (বস্ত্রঅলংকার ব্লগ) নিয়ে চলে আসলাম। আশীর্বাদের ব্লগের পর এটা হলো আমার Bostrolonka (বস্ত্রঅলংকার ব্লগ)। একটু দেরি হয়ে যাচ্ছে রেডি করতে, যা কিছু মনে করবেন না, ম্যানেজ করে নেবেন। আর সবাই যাদের আমার ব্লগ ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আচ্ছা, একটা অন্য টপিকে কথা বলি। আমাদের দেশটা বা আমাদের পাশের দেশটা এখন খুব খারাপ অবস্থায় আছে। দুইটা দেশেরই মন খারাপ। বাংলাদেশের মন খারাপ সারিয়ে উঠতে না উঠতেই আমাদের পাশের দেশটাও যেন কেমন যেন নেতিয়ে পড়ল। আচ্ছা, একটা কথা বলুন তো, আমাদের সব কিছুর জন্য আন্দোলন কেন করতে হয়? কেন আমরা মেয়েরাই মেয়েদের শত্রু হয়ে যাই? কেন আমরা কথায় কথায় আন্দোলন করি বা আন্দোলন করে যে জিনিসটা আমরা চেয়ে নিই সেটা সদ্ব্যবহার করি না, আবার সেটার অপব্যবহার করি? জানেন তো, একটা কথা আছে, পিপীলিকার পাখা গজায় মরিবার তরে। আপনি যে জিনিসটা পেয়েছেন, যে দায়িত্বটা পেয়েছেন সেটা ঠিকভাবে পালন করুন না, কেননা সেটাই আমরা আবার অপব্যবহার করি। মৌমিতা, মৌমিতার ঘটনাটা জানেন, ভীষণ মনে নাড়া দিয়েছে। আমি জানি আমার মতো পুরো দেশ বা দেশের বাইরে সবার মনে নাড়া দিয়েছে এই মৃত্যুটা। কতটা কষ্ট নিয়ে একটা মেয়ে মারা গেল, অথচ যারা মারছে তাদের একটু বুকটা কাঁপেনি। আমার জানেন তো, রান্নাঘরে গেলে মানে কারো কাটা ছেঁড়া দেখলে বা আমার কেটে গেলে বুকটা কেমন করে যেন কেঁপে উঠে রক্ত দেখা মাত্রই। আর আপনারা কিভাবে এই রক্ত নিয়ে খেলা করেন? রক্ত নিয়ে খেলা করে একটা মেয়েকে এভাবে মেরে ফেলেন, এতটা নৃশংসভাবে মারা যায়। আবার দেখুন তো, যারা পথে ঘাটে মেয়েদেরই মানে অপমান বা মেয়েদেরই ব্যাড টাচ করে থাকে, তারাই এখন এটা নিয়ে প্রোটেস্ট করছে, বড় বড় করে প্যারাগ্রাফ লিখছে। আচ্ছা যাক, কথা বলতে বলতে আমাদের ডালা সাজানো হয়ে গিয়েছিল। এরপর আমরা রাতে রেডি হয়ে প্রোগ্রামে চলে আসি বসলঙ্কায়। আমার বউয়ের বাসায় হয়েছিল ওই বসলঙ্কাটা, খুব সুন্দর লাগছিল, মিষ্টি লাগছিল।
ও বুক, আমি ওর বেবির উপর পড়তাম। এই যে জিয়া, ও ভেঙে ফেলছে খাট।
জিতু গেছে আনতে ওই গাছ গাছ আর একটা আনলেও হবে তো গাছ।
হ্যাঁ।
বসলঙ্কায় এসে ছেলের বার ছেলের পক্ষ থেকে এসে মেয়ের পক্ষের খাটটাই ভেঙে দিল। মানে আমার ননদরা বসতে গিয়ে এমনভাবে ওরা করেছে যে ওদের খাটটাই ভেঙে দিয়েছে। ওই ক্লিপটাই আমি নিয়ে রেখেছিলাম এবং হাসাহাসি করছিলাম। এই যে আমার এই দিনের বসলঙ্কার লুকটা, আর এটা আমার ভাসুরের মেয়ে, খুব মিষ্টি লাগছিল, ছোট্ট একটা শাড়ি পরেছিল।